করতেছি।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি। শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালাইছে, পুলিশ দাবরানি খেয়ে পালিয়েছে, পালিয়েছে, পালিয়েছে।
ওইদিক দেখেন ছাত্রলীগ।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি।
দেশটারে ধ্বংস করে ফেলছে শুয়ারের বাচ্চারা, ধ্বংস করে ফেলছে দেশটারে। আমার দেশে আজকে আমার ছাত্র ভাইকে রক্ত কেন ঝরবো? আজকেও আমার এক ভাইয়ের হাতে গুলি লাগছে।
দেন দেন, ওইটা জ্বালাই দেন, বক্সটা জ্বালাই দেন। এ ছাত্রলীগ দেখেন, দেখতে ছাত্রলীগ মাত্র গায়ে কিনা। এ বাইক এটাও জ্বালাই দে, বাইক এটাও জ্বালাই দে। লাইভ তো আমি দেখতে পাচ্ছেন ছাত্ররা হাতিয়ার হাতে নিছে, ছাত্ররা হাতিয়ার হাতে নিছে।
হই হই রই রই স্বৈরাচার গেলি কই, স্বৈরাচার গেলি কই, হই হই রই রই। আসেন, পুলিশকে তাড়িয়ে দেওয়া হয়েছে এলাকা থেকে, দৌড়ানির উপর রয়েছে। আপনারা সবাই অভিভাবকরা নেমে আসেন আমাদের সঙ্গে। কাজ আছে, ভিডিও আপলোড করতে হবে।
এ দেখেন দেখেন, চারিদিকে খেয়াল রাখেন। দেখতে পাচ্ছেন কিভাবে আগুন জ্বালাই দিছে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা কখনো দমিয়ে যায়নি, আর যাবে না। আমার লক্ষ লক্ষ বাইরে নেমে গেছে। জয় আমাদের হবে, জয় আমাদের হবে। আমার লক্ষ লক্ষ বাইরে নেমে গেছে। এই এই ভাই দেখেন, নিজের গায়ে যেন না পড়ে, আমাদের গায়ে যেন আবার না পড়ে। এ মামারা, এ আমার লক্ষ লক্ষ বাইরে নেমে গেছে। জয় আমাদের হবে, জয় আমাদের হবে। আমার লক্ষ লক্ষ বাইরে নেমে গেছে। এই এই ভাই দেখেন, নিজের গায়ে যেন না পড়ে, আমাদের গায়ে যেন আবার না পড়ে। এ মামারা, এ দেখতে পাচ্ছেন দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন। এ দূরে সরেন, দূরে সরেন, এ দূরে সরেন, ওই গ্যাস যাইবে, গ্যাস যাইবে, ওই গ্যাস যাইবে। আরে শালা, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। দেখতে পাচ্ছেন পুলিশ বাস ভাঙচুর চলছে, পুলিশ বাস ভাঙচুর।
ভঙ্গ করা যাবে না। পুলিশ বক্স ভাঙচুর চলছে। আস্তে আস্তে ভাই, এ ভাই, এ ভাই, দূরে ভাই মারেন না, এ ভাই, দূরে ভাই মারেন না, দূরে ভাই মারেন না, নিজের গায়ে পড়বে। এ দূরে ভাই ঢিল মারবেন না, এ দূরে ভাই ঢিল মারবেন না, দূরে ভাই ঢিল মারবেন না, এ ভাই দূরে ভাই ঢিল মারবেন না, নিজের গায়ে পড়বে। আগুন ধরাই দাও, আগুন ধরাই দাও, আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন। এ ভাই, এ ভাই, দাঁড়ে দাঁড়িয়ে মারেন, দাঁড়ে দাঁড়িয়ে মারেন, দাঁড়ে দাঁড়িয়ে মারেন ভাই, দাঁড়ে দাঁড়িয়ে মারেন, মারছে কেন? দেখতে পাচ্ছেন পুলিশ বক্স ভাঙচুর হচ্ছে। পুলিশ, এ আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন। Police box, police box, police box. এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখেন, নিজের ভাই আছে, একটা ভাই আছে।